এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
রবিবার সন্ধ্যায় বারুইপুর রাজপথে টোটো, অটো, গাড়ির জ্যামে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠেছে। প্রশাসনের কোনো হেলদোল নেই। একে গরমে নাজেহাল, তার উপর ঈদ ও চৈত্রের সেলে মানুষ নতুন পোশাকের কেনাকাটার জন্য দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর বাজারে আসে হাজার হাজার মানুষ। টোটো, অটো ও চার চাকা গাড়ির জন্য রাস্তা স্তব্ধ হয়ে আছে। এই ভিড়ের মধ্যে হঠাৎ একটি চার চাকা গাড়ির চাকা তার ড্রাইভার একটি মহিলার পায়ের উপর তুলে দেয়। সেই মহিলা যন্ত্রণা কাতরাতে থাকে। কি হয়েছে দাদা? এটা কি হয়েছে? কি হয়েছে দিদিমণি?
সাইডে দাঁড়িয়েছিলাম, উনি পুরো চাকাটা পায়ের মধ্যে তুলে দিয়েছে, পাটা পুরো ঝিঝি ধরে গেছে পাটা।
কোন গাড়ি? কোন গাড়ি? কি গাড়ি এটা? এই এই চার চাকা গাড়িটা? চার চাকা গাড়িটা? হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন? ও ম্যাডাম, কোথা থেকে আসছেন আপনি?
যে অ্যাক্সিডেন্টটা করেছে আপনি তাকে জিজ্ঞাসা করুন, আমাকে ডিস্টার্ব করবেন না। আমার
হ্যাঁ, তুমি এখান থেকে গাড়ি চালাও? তুমি বারুইপুরে গাড়ি চালাও? এই রাস্তায় গাড়ি চালাও? ওই ওনার পায়ে তো চাকা তুলে দিয়েছো, কি বলবে? ওই ভদ্রমহিলা পায়ে চাকা তুলে দিয়েছো, কি বলবে? হ্যাঁ, ভদ্রমহিলা পায়ে তো চাকা তুলে দিলে।